আসসালামু আলাইকুম আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন এবং যারা নেতাকর্মীরা আছেন বরাবরই একটা জিনিস কিন্তু বারবার সতর্ক করছি দেখেন ১৬ বছর ক্ষমতায় ছিলেন সতর্ক করছি শোনেন নাই উল্টা গালাগালি করতেন থাকলে দেশে আয় আইনিভাবে হয়রানি করছেন বাট ফাইনালি কোনটা করছে যেটা গত পাঁচ বছর আমি ইউটিউবে করি বা মিডিয়াতে কথা বলি যা যা বলছি ঠিক তাই ঘটছে বরঞ্চ তার চেয়ে খারাপও কিন্তু ঘটছে ইভেন এই মুহূর্তে অপারেশন ডেভিল হান্ট মাঠে চলমান এর মাঝখানে এই ধরনের কর্মকাণ্ড আপনাদের জন্য হিতে বিপরীত হবে গতকালকে থেকে আওয়ামী লীগের যেই অফিসিয়াল ফেসবুক পেজগুলো আছে ভেরিফাইড নন ভেরিফাইড তো ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া নন ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া না আর গ্রুপ সম্পর্কে বলি ফেসবুকে প্রোফাইল বা পেজ ব্লুটিক হয় কিন্তু কোন গ্রুপ এটা কিন্তু ব্লুটিক হয় না সো এই জায়গাতে মানুষ একটু কনফিউশনে পড়ে যায় সত্য নাকি মিথ্যা উপরে লেখা থাকে যে বাংলাদেশ আওয়ামী লীগ সাপোর্টার বাংলাদেশ আওয়ামী লীগ অফিসিয়াল ফ্যান পেজ এখন এটা কোনটা সত্য কোনটা মিথ্যা আসলে আওয়ামী লীগের এরকম কোনো গ্রুপ নাই কেন কথাটা বললাম গেল কয়েকদিন আগে এই যে পিনাকির বাড়িতে আগুন মুহূর্তে ভাইরাল আবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপটে আসলে কি ছিল কতটুকু সত্য মিথ্যা ঠিক আছে পিনাকি ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে তো তিনি এখন আছেন কোথায় ফ্রান্সে তার বাবা কি জীবিত না মা না দেশে কে আছে তার বাড়িতে এই মুহূর্তে কেউ নাই পত্রিক ভিটা আছে সেখানে দীর্ঘদিন তিনি ফ্রান্সে কিন্তু মানে কি বলা হয় যে তিনি বসবাসরত আছেন বাংলাদেশে আপাতত আসতে পারতেছেন না তবে খুব শীঘ্রই আসবেন তো এর মাঝখানে সারা বাংলাদেশে যেই বুলডুজার ঝড় গেছে সেই ঝড়ের মূল যিনি কর্তা সেটা কিন্তু পিনাকিদা আর সেকেন্ড ইন ম্যান ছিলেন সাংবাদিক ইলিয়াস এখন আওয়ামী লীগের নেতা মধ্যে স্বাভাবিকভাবে খুব গুসা জিত কাজ করতেছে আর যখন এই নিউজটা আসছে সবাই অকপটে বিশ্বাস করে ফেলছেন শেয়ার করে ফেলছেন কারণ গ্রুপটা কোনটা এই যে নিউজটা যেটা শেয়ার হয়েছে আমি দেখ বলি সাপোর্টার্স অব বাংলাদেশ আওয়ামী লীগ এটা দেখে অনেক আলহামদুলিল্লাহ একদম ঠিক মতো হয়েছে না সেনা কিন্তু এটাকে আওয়ামী লীগের ভেরিফাইড নিউজ এখন আপনি তো দেখতেছেন যে আওয়ামী লীগের সাপোর্টার ভাই এরকম পেজ গ্রুপ আছে যেগুলো ব্লুটিক ছাড়া এখন এই পেজগুলার খবরের ঝামেলাটা কোথায় পাকায় প্রথমত পিনাকি দাদার বাড়িতে আগুন লাগে নাই এই মুহূর্তে রাতের আধারে হয়তো কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করলেও করতে পারে বাট তার বাড়িটাও নিশ্চয়ই ওয়ান ক্যান্ডো পাহারার মধ্যে আছে বুঝতে হবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে শেখ হাসিনার বাড়ি যেমন নিরাপদ ছিল আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি যেমন নিরাপদ ছিল বগুড়া শহরে এখন যদি নিরাপদ কোনো বাড়ি থাকে এটা পিনাকি দাদার বাড়ি ওইখানে দুর্বৃত্তায়ন করতে যে কোনো ঘটনা করতে অনেক হিসাব নিকাশ কইাই মানুষ যারা করার তারা চিন্তা করবে এখানে নর্মালি কোনো মানুষ সাহস করবে না তো ফেসবুকে যে আসছে গুজব এখন এই গুজবে কার ক্ষতি জানেন আওয়ামী লীগের নিজের ক্ষতি হয় কিভাবে প্রথম মানুষের কাছে হাস্যকর কিছু ইস্যু তৈরি হয় নাম্বার টু ডক্টর ইউনুস পদত্যাগ করছে একটা গুজব ভিডিও ভাইরাল হয়েছিল খেয়াল আছে তো ফেনির মধ্যে না জানি নাঙ্গলকোট মধ্যে কোন জায়গায় জানি আমি নিউজটা দিছিলাম এই বিশ তিরিশ জন যুবলীগের পোলা পাই নাইমা এলাকার মধ্যে বাজারে মিছিল টিসিল দিয়ে অস্থির বাই একটু পরে পুরো বাজারের থেকে আউট মানে বিএনপি নেতা লোকাল পিপল থানার পুলিশ ব্যাট দিয়া ধরে মাইরা জেলে লইয়া গেছে গা এখন তারা মনে করছে এরকম খবর দেখা যে সত্যি ডক্টর ইনোস পদত্যাগ করছে এবার তো আমরা আবার এলাকার কিং কই গিলি রে গুন্ডারাই সেরে তোর বাবার মাঠে নেওয়া গেছিল জুটা নিয়ে পরে সবাই এখন কারাবাস করতেছে বুঝতে পারছেন আপনারা যখন এইসব পেজে কোনো মানে এই পেজগুলা কারা লিড করে বা এই গ্রুপ কারা লিড করে জানি না তবে কোথাও কোথাও নিশ্চয় আওয়ামী লীগ কর্তৃক হইতে পারে আবার বিএনপি জামাত কর্তৃক হইতে পারে কারণ কে যে কার পেজ চালায় এটা গ্যারান্টি নাই সাংবাদিক ইলিয়াসের নামে মনে হয় যে দুই হাজার পেজ আছে বাট তোমার রিয়েল পেজ কোনটা আজারি হুজুরের নামে আছে মনে পাঁচ হাজার পেজ ওনার রিয়েল পেজ কোনটা রিয়েল পেজের থেকে ফেক পেজে ফলোয়ার বেশি থাকে আমাদের নামও আছে ছোট মানুষ তারপরে কিছু পেজ কিন্তু আছে দেখবেন ছবি টুবি লাগাই টাকায় দিয়া ফলোয়ার আছে এগুলো কিন্তু করে তো এগুলা গুজব পিনাকির বাড়িতে আগুন লাগে নাই আর লাগানোর এই মুহূর্তে কারণ আমরা পাগল ছাড়া মানে কারোর মাথায় চিন্তা আসবে না তবে আপনারা ফেসবুকে যখন এই খবরগুলো দিচ্ছেন অনেক মানুষ বিশ্বাস করে আবার অতি উৎসাহী কোনো ঘটনা ঘটাইতে গেলে বিপদে পড়বেন ফেসবুকে দেখা মাত্রই কোনো কিছু যে যে দলের অনুসারী যে যার অনুসারী তার ব্লু টিক ব্লু ভেরিফাইড করা বড় বড় মানুষদের ব্লু ভেরিফাইড করা থাকে আবার নর্মাল পিপল থাকে টাকা দিলে ওটা ফলো করেন যাই না শুনা যে আপনি যারা ফলো করতেছেন এটা তার আসল পেস কিনা আর গ্রুপ এই যে সাপোর্টার্স অফ বাংলাদেশ আওয়ামী লীগের একটা গ্রুপ এরকম কোন গ্রুপ নাই আর এখানে পোস্টা করছে রেজাউল ব্যাপারী নীরব যিনি এই পোস্টা করছেন নিজের কপালে শুনিয়েন নেন না মানে আওয়ামী লীগের কপালে শনি না নিরীহ মানুষ যারা আছে